শ্বশুরবাড়িতে অনুষ্ঠান শুরু হয়ে গেল, কিন্তু কিসের অনুষ্ঠান সেটা আজকের এই ব্লগে তোমাদের বলবো। আর বরকে ছাড়া শ্বশুরবাড়ি গিয়ে আমি এত বড় একটা সমস্যায় পড়ে গেলাম, সেটা কি সেটাও বলবো।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। এখন বাজে বারোটা আর এখন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। এর আগের দিনের ব্লগেই দেখতে পেরেছি আমি এই বাড়ি এসেছিলাম। তো এখন রেডি হয়ে নিয়েছি। এই যে আমি কিচ্ছু নিয়ে আসিনি, যে এখানে যে কটা আছে সেগুলোই পরেছিলাম। যাই হোক, এখন যাচ্ছি ওই বাড়ি, কারণ ওই বাড়ি হচ্ছে কীর্তন, মানে আমাদের ওইখানে অষ্টম প্রহর আছে, তো সেই জন্য এখন বাড়ি যেতে হবে। বারোটা বেজে গেছে, টোটো দাঁড়িয়ে আছে, এসে রেডি হয়ে গেছে, এবারটা বেরোবো। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো।
এই যে এখানে রেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগগুলো মা রেডি করে দিচ্ছে। আসলে জিনিস তো আমি তেমন কিছুই নিয়ে আসিনি, একটা দুটো জিনিস মানে এই বাড়ি থেকে আমি নিয়ে যাচ্ছি। আগেই তো বললাম ব্লগের একদম শুরুতে যে শ্বশুরবাড়ির গ্রামে অনুষ্ঠান আছে। আসলে ওখানে না কীর্তন হবে, আমাদের এখানে হয়, মানে তিন দিন ধরে নাম সংকীর্তন, তো তো আমার শ্বশুরবাড়ির পাড়ায় হবে। আর হ্যাঁ, একটু আগে একটা দিদিভাই দেখছি কমেন্ট করেছিলে যে তোমাদের বাড়ি কি একই গ্রামে? আসলে আমাদের বাড়ি না এক গ্রামে না, কিন্তু পাশাপাশি গ্রাম। মোটামুটি এই যে টোটো করে আসতে আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে খুব বেশি হলে পনেরো মিনিট মতো লাগে, তাও হয়তো লাগে না, তার কম, মানে যদি একটু রাস্তা খারাপ মানে আছে ওই জন্য একটু টাইম লাগে, তাছাড়া খুব একটা টাইম লাগে না। তো আমি চলেও এসেছি, দেখো বেশি টাইম আসলে লাগেই না, এসেই আমি চলে এসেছি রান্নাঘরে। জামা প্যান্ট ছাড়েনি আসলে, এখানে না এসে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল, মানে আমিও বাড়ি ঢুকলাম আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো সেই জন্যই আমার শাশুড়ি মা উনুনে রান্না করছিল, তো ওনার কিছু কাজ আছে বৃষ্টির জন্য জামা কাপড় তোলা এগুলোয়। তা আমি বললাম তুমি ততক্ষণ যাও, আমি এখানে রান্নাটা করছি। দেখতেই পারলে শিলে মশলা করেছি। আমি কিন্তু মোটামুটি সব কাজই পারি, যেমন মিক্সচারে মশলা করতে পারি, তেমন শিলে মশলা করতে পারি, আবার যেমন পাকা ঘর শান দেওয়া ঘর মুছতে পারি, তেমন ঠিক মাটির ঘরও আমি নেকাতে পারি। মানে মোটামুটি আমার মা সব কাজই শিখিয়েছে আমাকে। তো দেখো রান্নাবান্না কমপ্লিট, ওই ঘর থেকে সব নিয়ে চলে এসেছি। তারপর একটু ছাদে গেছিলাম, আর বৃষ্টি হয়েছে আর কারেন্টও চলে গেছে। যেটা বলছিলাম ব্লগের প্রথমেই যে বরকে ছাড়া এত বড় একটা সমস্যায় পড়ব। আসলে সমস্যা সত্যি আমি সেদিনকে ভীষণ একটা বড়ই সমস্যার মধ্যে ছিলাম। মানে দেখো এখনকার এই টাইমে সবথেকে মেন হচ্ছে ফোন। মানে আমার যেমন আমার এই ভিডিও করা, ভিডিও আপলোড করা, তারপরে আরও টুকিটাকি থাকে, তারপরে তো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলা। এখন তো বুঝতেই পারছো তেমনভাবে কথাই হয় না, ওই একটু একটু কথা হয়, মানে যখন ও টাইম পায় তখনই ফোন করে। তো এই যে কারেন্ট চলে গেছে, কারেন্ট যাওয়ার পরে না আমার ফোনে চার্জ ছিল না, আমি সেটা খেয়াল করিনি। তো হট করে আমি ফোনে যেই হাত দিয়েছি দেখছি দু পার্সেন্ট চার্জ আছে, আর সাথে সাথে আমার ফোনটাও সুইচ অফ হয়ে যায়।
এখন দেখতেই পাচ্ছ মোটামুটি ঘড়িতে ওই পাঁচটা মতো বাজে। আমার ফোন সুইচ অফ হয়েছে দুটোর সময়, মানে আমার ফোনটা একদমই কি বলবো একটুও চার্জ ছিল না। আর আমার কাছে না পাওয়ার ব্যাংক ছিল, কিন্তু সেটা তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি রেখে এসেছিলাম, কারণ ও এখন যেখানে বর্তমানে আছে তো সেখানে না কারেন্টের মানে কোনো ব্যবস্থাই নেই। মোটামুটি ওই পাওয়ার ব্যাংকটাও চার্জ দেয় যখন একটুখানি কারেন্ট পায় কোথাও, তারপরে ওই পাওয়ার ব্যাংকের চার্জেই ওর ফোন টোন চলছে।
এটা দেখো,
এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। তো এর আগের দিনের সেই যে আমার দুটোর সময় ফোন সুইচ অফ হয়েছে, তারপরে যে ভিডিওটা বিকেলে দেখলে আমি পর্দা লাগাচ্ছি, ওটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের ফোন থেকে ভিডিওটা করা। আসলে আমার ফোনটা সুইচ অফ হওয়ার পরে মোটামুটি আমার শ্বশুরমশাইয়ের ফোনের ওপরেই আমি নির্ভর। আর কারেন্ট কিন্তু কোথাও ছিল না, মানে না এইখানে না আমার মানে বাপের বাড়ির ওই দিকে, না হলে তো আমি ফোন হয়তো কাউকে দিয়ে পাঠিয়েই দিতাম। আর কীর্তনও কিন্তু কালকে রাতেই শুরু হয়েছে, মানে আমি কোনো কিচ্ছু ভিডিও করতে পারিনি, ওই বললাম ফোন সুইচ অফ ছিল। আর এই মুহূর্তে না আমার এত কান্না পাচ্ছিল, এত খারাপ লাগছিল, তোমাদের কি বলবো। মানে যদি তোমাদের দাদাভাই থাকতো, ও কিন্তু ঠিক কোথাও না কোথাও থেকে আমার ফোনটা চার্জ দিয়ে নিয়েই আসতো। আমার এইটুকু বিশ্বাস ওর ওপরে আছে, মানে ও যেখানেই হোক কারেন্ট যেখানেই থাকুক ও সেখান থেকে গিয়েই চার্জ দিয়ে নিয়ে আসতো। কিন্তু এখানে এখন ও নেই, আমি কাকেই বা বলবো বলো যে আমার ফোনটা চার্জে দিয়ে নিয়ে আসো। আমি অনেকের কাছে দেখেছি পাওয়ার ব্যাংক আছে নাকি, কিন্তু এখানে যাদের কাছে জিজ্ঞাসা করেছি কারোর কাছেই পাওয়ার ব্যাংক ছিল না। তো কি আর করবো, এই জন্য আমি তো রাগ করে ফোনটা রেখেই দিয়েছি, থাক দরকার নেই ফোন দেখার। তো ওই যা তোমাদের দাদাভাই যখন ফোন করছিল বাবার ফোনে, তো ওখান থেকে কথা হচ্ছিল। আর বাড়ি থাকলে নাই তাও এদিক ওদিকে যাওয়া যায় চার্জ দিতে, কিন্তু এখানে দেখো আমি সঠিকভাবে কাউকে চিনিও না, আর যেহেতু এই পাড়ার বউ যেখানে সেখানে যেতেও পারবো না। যাই হোক, পরের দিন ভোরবেলা মোটামুটি পাঁচটার সময় আমার শ্বশুরমশাই ওনার ফোন আমার ফোন মানে যা যে কটা ফোন বাড়িতে ছিল সবগুলো নিয়ে না অন্য এক জায়গা থেকে চার্জ দিয়ে নিয়ে এসেছে। তারপরে এটা দেখো আমি সকালে ওই জন্যই ভিডিও করতে পারলাম, না হলে আমার ফোনটা এখনও হয়তো অফ করাই থাকতো।
এটাই হয় জানো তো, মানে শ্বশুর বাড়িতে যদি বর না থাকে এত সমস্যা হয়। এটা বাপের বাড়িতে কি বলো তো, একটা মেয়ে না নিজের স্বাধীন থাকে, তুমি যেখানে ইচ্ছে যাও, যা ইচ্ছে করো। শ্বশুর বাড়িতে ঠিক সেটা হয় না, মানে স্বাধীন থাকলেও ততটাও কিন্তু নিজের মন মর্জি কিছু করতে পারে না। তো সেটাই এখন
এখন বিছানা তুলে নেব, তারপরে যা কাজ থাকে সেগুলো করব। আর আমি না এর আগের দিনের ভিডিওটা তো বুঝতেই পারলে একদমই ছোট হয়ে গেছিলো, ওই জন্য আবার আজকের সকালের ভিডিওটা মানে একসাথেই করে দিচ্ছি।
পরে মানে আজকের বাকি দিনটার ভিডিও সেটা কালকে আপলোড করব। আর সেটাই কিন্তু একটা গুড নিউজও আছে, সেটা কি সেটা তোমরা কালকের ব্লগটা দেখলেই বুঝতে পারবা। এখানে এবার আজকের ব্লগের কথা বলি। আমার না এই বিছানার চাদর মানে ঠিক করতে গেলে অনেকটা টাইম লেগে যায়। আসলে আমার একটা কি বলবো, একটা রোগ বলতে পারো এটা, কি বিছানার চাদর যদি একটুও ঘোটানো থাকে আমার বড্ড বেশি বিরক্ত লাগে। মানে যতক্ষণ না বিছানাটা সাট সাট না হয় ততক্ষণ যেন আমার মনের মধ্যে কেমন একটা হয়, মনে হয় যেন এই নোংরা হয়ে আছে নোংরা হয়ে আছে। তো বিছানাটা ভালো করে টান টান করে বিছানার চাদরটা সেট করে নিয়েছি। এইবারটা ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে তারপরে বালিশগুলো রাখবো। আর তোমরা কি আমার রুম ট্যুর মানে আমার বাবার বাড়ি থেকে আমার বাবা আমাকে কি কি দিয়েছে সেগুলো দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করবা। কারণ আমিও না কয়েকদিন ধরে ভাবছি আমার রুমের ভেতরে কি কি ফার্নিচার আছে আর কি কি দিয়েছে আমার বাবা, সেগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। মানে মেনলি বলতে পারো আমার রুমটা মানে তোমাদেরকে দেখাবো সুন্দর করে। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করতে পারো। আমি এটা কয়েকদিন ধরেই ভাবছি, এবারটা তোমরা যদি কমেন্ট করো তাহলে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটাও এটুকুই, বেশি বড় একটা ব্লগ হয়নি, একটু ছোটোখাটোই ব্লগ হয়েছে। এর পরের দিনের ব্লগটা আশা করি ভালো লাগবে তোমাদের, কারণ বললামই তো একটা গুড নিউজ আছে। আর আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল। টাটা।